আইপিএলে তিন ম্যাচ খেলেই প্রায় দুই কোটি ষোলো লক্ষ টাকা নিয়ে ভারত ছাড়লেন মুস্তাফিজুর রহমান।
ওয়াও দর্শক, দারুণ সুখবর। একেই বলে হয়তোবা ভাগ্য, যে মুস্তাফিজুর রহমানকে দুই হাজার পঁচিশের আইপিএল এর নিলামে কোনো দল নিতে আগ্রহ প্রকাশ করেনি, সেই মুস্তাফিজুর রহমানকেই যেন আইপিএল এর দ্বিতীয় যাত্রায় দিল্লি ক্যাপিটালসের দলে নিয়ে এবার গোটা বিশ্ব দেখেছে তার যোগ্যতা। তাই তো এবার দিল্লি ক্যাপিটালসের দল থেকে বের হয়ে সোজা পাঞ্জাবের দলে দেখা যাবে মুস্তাফিজুর রহমানকে। তবে দিল্লির দেওয়া ছয় কোটি নয়, বরং পাঞ্জাবের পক্ষ থেকে পাবেন পুরো সতেরো কোটি টাকা। হ্যাঁ দর্শক, তার ওই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। প্রিয় দর্শক, আইপিএল শুরুর প্রথম নিলামেই যেন মুস্তাফিজুর রহমানকে চেন্নাই দল থেকে বাদ দেওয়া হয়েছিল, সেই মুস্তাফিজুর রহমানকেই যেন কোনো দল নিতে আগ্রহ প্রকাশ করেনি। এরপর ভারতে কিছু সাময়িক সমস্যার কারণে আইপিএল স্থগিত থাকে বেশ কিছুদিন। এরপর যেন আবারও আইপিএল এর দ্বিতীয় যাত্রায় দিল্লি ক্যাপিটালসের বোলিংয়ের ব্যর্থতার কারণে মুস্তাফিজুর রহমানকে নিজেদের দলে নিয়েছিল ছয় কোটি রুপিতে। তবে সেই মুস্তাফিজুর রহমানটাই যেন অসম্ভব পারফরমেন্স দেখিয়ে মাত্র তিন ম্যাচটি খেলেই এক অবিশ্বাস্য বিশ্ব রেকর্ড করেছেন তিনি। আর মুস্তাফিজুর রহমানের এমন দুর্দান্ত পারফরমেন্স দেখে মুগ্ধ হয়েছেন ভারতের সকল ক্রিকেট প্রেমীরা। তাই তো এবার দিল্লি ক্যাপিটালসের দল থেকে বের হয়ে পাঞ্জাবের দলে দেখা যাবে মুস্তাফিজুর রহমানকে। তবে দিল্লির মতো ছয় কোটি কিংবা সাত কোটিতে নয়, সোজা তেইশ কোটি রুপিতে খেলবেন মুস্তাফিজুর রহমান। তো দর্শক, আসলে একেই বলে ভাগ্য। যে মুস্তাফিজুর রহমানকে কোনো দল নিতে আগ্রহ প্রকাশ করেনি, সেই মুস্তাফিজুর রহমানকে নিতে এবার উঠে পড়ে লেগেছে পাঞ্জাব, দিল্লি ও চেন্নাই সুপার কিংসের মতো বড়সড়। তাহলে শেষমেশ মুস্তাফিজুর রহমান কোন দলের হয়ে খেলবেন তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।